আমরা ভিডিওর জন্য যে কাঠগুলো তৈরি করি এগুলো হলো ফ্রেম, হলো ফ্রেম, নিচে তলি, এটাই কিন্তু সারি, একটু ময়লা হয়েছে শুধু। আমরা মিল থেকে সেদিন যে কাঠগুলো কেটে নিয়ে আসলাম, আমাদের সেই কাঠ এগুলো, ওইটা কিন্তু একবারেই সারি। হয়তো বা ভিডিওর মধ্যে সেদিন কেমন দেখছেন জানি না। টোটালি কিন্তু একবারেই কমপ্লিট আমাদের। এগুলো হলো ঢাকনার উপরে মধ্যে যে থাকে বা নিচে তলির মধ্যে গেট আকারে যেটা ব্যবহার করা হয়, তাহলে সেটা আমাদের কাঠ ওটাই সারি, গরমার কিন্তু কোনো ধরনের অপশন নেই। এটা কিন্তু আলাদা কাঠ কাজ করার জন্য নিয়েছে। চলেছেন কোনো ধরনের বিন্দু পরিমাণ কিন্তু কোনো ধরনের গরমা বা কোনো কিছু নেই।
এবং প্রতিনিয়ত এভাবে কাঠগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণই কিন্তু সারি কাঠ। এই যে মিস্ত্রি কাজ করতেছে কন্টিনিউ, কিন্তু এভাবেই কাজ করা হয় আমাদের বক্সগুলো তৈরির জন্য। এদিকে শুধু বিট, পুরোটাই কমপ্লিট আমাদের বিট রাখা, এদিকেও কিছু রাখা আছে। আর এদিকে যা দেখতেছেন এগুলো কিন্তু কাঠ, এদিকেও কাঠ আছে, যে এগুলো ফুল সারি কাঠ। আমরা কিন্তু গরমা কখনো বাক্সগুলোর মধ্যে ব্যবহার করি না। এই সেই কাঠ পুরোটাই কিন্তু একবারে কাঠ আছে অনেক। কিছুদিন আগের মধ্যে যে মেলের মধ্যে যে কাঠগুলো আমি ফিরে অর্থাৎ কেটে নিয়ে আসছিলাম, সেই কাঠগুলো এখানে। এই কাঠগুলো কিন্তু এভাবে মিস্ত্রির বাড়িতে রেখে পরবর্তীতে মিস্ত্রি সেই কাজগুলো করে। দেখতে পাচ্ছেন, সেদিন হয়তো বা ভিডিওর মধ্যে কীরকম দেখা গেছে জানি না, আজকে দেখেন কাঠগুলো কোনো ধরনের গরমা বিন্দু পরিমাণ কিন্তু আমাদের কাঠের মধ্যে আমরা গরমা ব্যবহার করি না, পুরোটাই সারি। যদিও কোনোটাই কোনো হাতে দেখা যাইতেছে কোথাও বিন্দু পরিমাণ গরমা থাকে, সেটা আবার চেঞ্জ করি। এই যে এইখান থেকে এই শার্টটার মধ্যে পুরোটাই শাড়ি, কিন্তু নিচের এই জায়গাটুকুর মধ্যে গরমা দেখা যাইতেছে, অর্থাৎ এই শাড়িটুকু শুধু আমরা নেব, আর বাদ বাকি গরমাটুকু নেব না। যাদের এ ধরনের কাঁঠালের শাড়ি কাঠের বাক্সের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদি সকল উপকরণ আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। দেখেন আমাদের এই যে কাঠগুলো রাখা এবং মিস্ত্রি কাজগুলো করতেছে। তাহলে একসাথে তিনটে বাক্স নামবেন ওই যে। আমাদের বাক্সগুলো এমনভাবে ফিনিশিং দেওয়া হয় যেন পিঁপড়াও ঢুকতে না পারে, যার কারণে কিন্তু আমরা একবারেই ভালোভাবে দেখি। আপনারা যদি একটু ভিডিওর মধ্যে ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এইখানে একটা পিঁপড়াও ঢুকতে পারবে না। আমরা মেশিনের মাধ্যমে সেগুলো ফিনিশিং দিয়ে থাকি।
এবং এখানে যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিটা বাক্স দুই তলা, উপস্থিত একসাথেই কিন্তু তিনটা বাক্স কাঠ কেটে নেওয়া হয়েছে। আর রুমের মধ্যে যেটা আছে নিয়ে আসো তো একটা,
এগুলো মনে হয়
আমাদের কিন্তু একসাথে তিনটা বাক্স কমপ্লিট করা হইতেছে। এবং ফিনিশিং যে বাক্সটা, অর্থাৎ আমাদের রেডি যে বাক্সটা আছে, এটা কিন্তু আমাদের রেডি বাক্স একবারে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, বিন্দু পরিমাণ কিন্তু গরমা আমরা ব্যবহার করি না। ওই ঢাকনা এবং এই যে ফ্রেমগুলো যে আছে, এই ফ্রেম সহকারে কিন্তু পুরোটাই শাড়ি। দেখেন কতটা দল দিয়ে কতটা সুন্দর করে কিন্তু আমরা করি, এগুলো কিন্তু ভেঙে যাওয়ার অপশন নাই। আর অনেকেই যেটা আমাদেরকে জিজ্ঞেস করে থাকে সেটা হলো যে ভাই আপনারা ফ্রেমের মধ্যে ফিনিশিং দেন না কেন? আমরা ফ্রেমের মধ্যে ফিনিশিং না দেওয়ার অন্যতম প্রধান কারণ হলো, মাছি যখন চাকগুলো তৈরি করে, যখন এটা ফিনিশিং দেওয়া থাকবে, অর্থাৎ এরকম ফিনিশিং যখন আমরা দেব, তখন কিন্তু তখন চাকগুলো করার পর মধু কালেকশন করার সময় কিন্তু চাকগুলো খুলে আসবে। আর যখন ফিনিশিং আমরা দেবো না, না দেওয়ার পরে এই যে বাকলগুলো যে থাকবে এগুলোর মধ্যে তারা কিন্তু খুব শক্ত করে জয়েন করতে পারবে, তখন কিন্তু মধু কালেকশন করার সময় আর চাকগুলো ভেঙে আসবে না। যার কারণে আমাদের বাক্সগুলোর আমরা ভেতর সাইড এবং বাইরের সাইডটা ফিনিশিং দিলেও কখনো ফ্রেমের মধ্যে ফিনিশিং দিই না। অনেকে হয়তো বা এটা নিয়ে মন খারাপ করে বা বলে যে ভাই কি হইতো, আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু মেশিনেই করা হয়। হয়তো বা যে বিটগুলো আছে এগুলো একবার হ্যান্ডশন দিয়ে ডলা মারলেই কিন্তু ফিনিশিং হয়ে যায়, আহামরি কিন্তু সময় যায় না। হয়তো বা একটা বাক্সের মধ্যে দুই মিনিট বা তিন মিনিট সময় এক্সেস যাবে, এর বেশি কিন্তু না। তারপরেও আমরা ফিনিশিং দিই না, কারণ শুধুমাত্র চাকগুলো যেন সুন্দরভাবে থাকে সমস্যা না হয়। আর আমাদের বাক্সর প্রধান যে আকর্ষণ সেটা হলো, অনেকেই কি করে এই জায়গাগুলোর মধ্যে কিন্তু আলাদা যে কাঠ, এরকম আলাদা কাঠগুলো কিন্তু এভাবে জয়েন করে দেয়, দিয়ে কিন্তু তারা বানায়। আমরা কিন্তু সেটা করি না, না করে খাবলি কাটি কাঠগুলোর। এতে করে কি হয়, যখন আমরা এরকম কাঠগুলো দেব তখন কিন্তু এক বছর বা দুই বছর বা তিন বছরের মধ্যে কিন্তু এই লোহাটা নষ্ট হয়ে যাবে সাইডে, কারণ পানি থাকবে। এই লোহাটা নষ্ট হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু খুলে যাবে। আর তা বাদেও যখন দুই তিনটা লোহা দেওয়া থাকবে তখন কিন্তু ওয়েট বেশি হবে, চাকগুলো যখন পুরোটাই মধু থাকবে তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন আমরা এরকম বাকল কেটেগুলো দেব তখন কিন্তু সেটা অপশন নেই। আর কাঁঠালের শাড়ি কাঠ যেটা, এটা কিন্তু পনেরো বিশ বছরও বা বিশ তিরিশ বছরও বাক্সের কোনো ধরনের বিন্দু পরিমাণ ক্ষতি হয় না। আর কাঁঠালের শাড়ি কাঠের মধ্যে পোকা ধরে না, যার কারণে কিন্তু মৌমাছিগুলো লং সময় থেকে যায়। এই জন্য মৌমাছি চাষের জন্য সবথেকে ভালো হয় কাঁঠালের শাড়ি কাঠ। আর প্রতিটা বাক্সেই কিন্তু আমাদের সিরিয়াল দেওয়া আছে। এরকম যারা আমাদের কাছ থেকে বাক্স নিয়েছে তারা হয়তো বা জানে, এরকম কিন্তু সিরিয়াল দেওয়া আছে। যদি বাক্সগুলো এরকম বসান তাহলে কিন্তু একটা পিঁপড়া পর্যন্ত বক্সের মধ্যে ঢুকতে পারবে না। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমি সমান করে দিলাম, দেখেন এইখানে যে জয়েন ছিল এটাও কিন্তু বোঝা যায় না, একবারেই ফিনিশিং, অর্থাৎ চুল পরিমাণ জায়গায় কোথাও ফাঁকা নেই। শুধুমাত্র কুইন গেট দিয়ে মাছি যাতায়াত করতে পারবে। আমরা এভাবেই কাজগুলো করে থাকি। দেখেন যে কাঠগুলো আছে নিয়ে এসেছি সেটা মাপের বাইরে গরমা আছে, যার কারণে এই কাঠগুলো কিন্তু আমরা ফালাই দিয়েছি, এগুলো ব্যবহার করতেছি না। বিট।
খাবা তুমি খাবা? ভাত খেয়েছো?
না না, এটা এটা দেখতে পারবেন না।
তোমার খাবেন।